আমার নাম মারিয়া, আমার বয়স উনিশ বছর। আমার যখন চোদ্দ বছর বয়স তখন একটা ছেলের সাথে পরিচয় হয়। আমার কোনো ফোন ছিল না। আমি একদিন স্কুল থেকে আসছিলাম, তখনই তার সাথে আমার দেখা হয়। আমি তো ছোট ছিলাম, সে আমাকে ফলো করতো প্রায় পাঁচ ছয় মাস। তখন আমি কোনো ফোন ইউজ করতাম না। সে একদিন বলল, তোমার সাথে কিছু কথা আছে। তো আমি অনেক ভয় পেয়েছিলাম, কারণ আমার বাড়ির সামনেই ছেলেটা আসতো। ছেলেটা আমার পাশের গ্রামেরই, আমার বাড়ি ঢাকাতে কেরানীগঞ্জ। তো আমাকে বলল, তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই। আমি তো তখন চোদ্দ বছর ছিল, আমি অত কিছু বুঝতাম না। ছেলেটার বয়স ছিল পঁচিশ বা ছাব্বিশ বছর হবে। ও আমার বাড়ির পাশে সবসময় দাঁড়িয়ে থাকতো। আমাকে একটা বাটন ফোন কিনে দিল, বলল এটা দিয়ে তুমি আমার সাথে কথা বলবে। ফোনটা দিয়ে ওর সাথে কথা বলি। আরেকটা কথা, আমার একটা বান্ধবী ছিল, ও আমাকে অনেক দিন যাবৎ ফোর্স করছে যেন আমি এই ছেলেটার সাথে কথা বলি। আমার বান্ধবীকে অনেক টাকা খাইয়েছিল। কথা বলতে বলতে এক পর্যায়ে ওর সাথে একটা ভালো সম্পর্ক হলো। উনিশে আমাদের বিয়ে হলো। ওর ফ্যামিলি আসলো, কিন্তু আমার আব্বু রাজি ছিল না। এক পর্যায়ে আমার আব্বুকে আমি রাজি করাইলাম অনেক কষ্ট করে, তারপর রাজি হইল। আমাদের অনেক ধুমধাম করে বিয়ে হলো। জানেন, আমি যেদিন ওদের বাসায় আসি, আমার বাসর রাতে আমি শুনতে পারি আমার হাজবেন্ডও নাকি ডিভোর্সি, ওর নাকি একটা বিয়ে হয়েছিল, আট বছরের সংসার করেছে। আমি তো আকাশ থেকে মাটিতে পড়েছি। আমি বুঝতে পারিনি যে আমি কি করলাম। আমার পরিবারের বিরুদ্ধে যেয়ে আমি ওকে বিয়ে করেছি। আমি বিয়ের প্রথম রাতেই জানতে পারি আমার হাজবেন্ডও একটা বিয়ে করেছিল। আমি অনেক কান্নাকাটি করি, কিন্তু ফ্যামিলিকে কিছুই বলতে পারলাম না। আমার আব্বু বলে দিয়েছিল আমি যেন আর কখনো তাদের সাথে যোগাযোগ না করি। আমি আস্তে আস্তে আমার হাজবেন্ড ও আমার শ্বশুরবাড়ির আসল রূপ দেখি। তারা আমাকে এত পরিমাণ টর্চার করে। আমি আমার হাজবেন্ডকে বলি, কিন্তু সে কিছুই বলে না। আমার শ্বশুর শাশুড়ি নাই। আমার জামাইরা পাঁচ বোন ও তিন ভাই। তার সবগুলো বোনই আমার শ্বশুর বাড়িতে থাকে। তারা আমাকে অনেক কষ্ট দেয়। আমার হাজবেন্ড কিচ্ছু বলে না। আমি জানি না আমার হাজবেন্ড কোনো পরকীয়া করে নাকি। আমার কাছে কোনো প্রমাণও নাই, কিন্তু বিশ্বাস করেন, সে আমাকে একটুও পছন্দ করে না। আমি কোনো কথা বললেই সে রাগ করে, রাগ হয়ে যায়। আমার একটা বাচ্চাও আছে, দুই বছরের ছেলে বাবু আছে আমার। আমি কি করব? আমি নিজের পছন্দ করে বিয়ে করেছি, সেই মানুষটা আমাকে তিলে তিলে শেষ করছে। আমার শ্বশুর বাড়িতে ছোট মানুষরা পর্যন্ত আমাকে জ্বালায়। আমার হাজবেন্ডের বোনের মেয়ে আমাকে খারাপ ভাষায় বকাবাজি করে আমার হাজবেন্ডের সামনে। আমার হাজবেন্ড আরও ওদের সাথে সাথে তালে তাল মিলায়, আমাকে বলে আমি নাকি খারাপ। আচ্ছা, আমি কি করব জানেন? আমি কয়েকবার সুইসাইড করতে চেয়েছি, বিশ্বাস করেন, একমাত্র আমার বাচ্চাটার দিকে তাকায় আমি আমার জীবনটা শেষ করতে পারি না। আসলে আমি ছাড়া।